আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসছি আবার একটি নতুন ভিডিও। আপনাদের বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ফল হচ্ছে আপনার আম ফল। তো আম কার না পছন্দ হয়, কে না খেতে চায়। তো আপনারা যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে আপনার কি সাধারণ গাছের মতো নয়। এই গাছগুলো হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিংয়ের গাছ। একই গাছে আপনারা বিভিন্ন আমের স্বাদ পাবেন, বিভিন্ন ধরনের আমের গাছ পাবেন। তো যারা সৌন্দর্যের জন্য বলেন বা জায়গা শর্টের কারণে বলেন, আপনারা আম গাছ থেকে বিভিন্ন ধরনের একই গাছ থেকে আপনারা ফল নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আপনার 1 থেকে 20টি জাতেরও গাছ আমাদের কাছে রয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করা হয়েছে। আপনারা এই গাছগুলো আপনাদেরকে যদি আমি দেখাই, আপনার প্রতিটি গাছে আপনার কতগুলো করে ডাল আছে আপনি দেখেন। এখানে আপনার রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই ছোট্ট একটি গাছে আপনারা পাচ্ছেন 12টি জাত। এদিকে আসো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা দেশি বিদেশি জাতের সমন্বয়ে এই মাল্টি গ্রাফটিং গাছটি আমরা তৈরি করেছি আপনাদের জন্য। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা বিদেশি জাতের মধ্যে কি পাবেন? জাপানের সূর্যের ডিম পাবেন, থাইল্যান্ডের, বাংলাদেশের সব থেকে থাইল্যান্ডের আমই হচ্ছে বাংলাদেশের মাটিতে শ্যুট করেছে। বেশিরভাগ আমগুলোই আপনার থাইল্যান্ডের, যেমন ব্ল্যাক স্টোন, থ্রি টেস্ট, কিউজাই, থাই বানানা, থাই কাটিমন, চিয়াংমাই, চাকাপাত, এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আর এই যে আম পাতাগুলো খালি বোকা যাক।
আপনারা পাবেন দেশি জাতের মধ্যে পাবেন হাড়িভাঙ্গা পাবেন, গৌরমতি পাবেন, বা পাবেন, গোপালভোগ পাবেন, মিশ্রি ভোগ পাবেন। সব ধরনের দেশি আমগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
সবগুলো মিশ্রিত।
প্রত্যেকটি গাছে আমাদের সৌন্দর্য এবং ডালপালা বিশিষ্ট এইরকম গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য আপনারা রোপণ করতে পারবেন। যদি আপনারা ছাদ বাগানের জন্য রোপণ করতে চান, এরকম 10টি, 8টি, 7টি, 5টি যে কোনো ধরনের গাছগুলো আপনারা নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এইরকম সাপের সাইজ।
স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে আপনার পছন্দনীয় গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, বিদেশি জাতের মধ্যে পাবেন অস্ট্রেলিয়ান যা পাবেন, আমেরিকান রেড পালমার পাবেন, আমেরিকানের এটা আপনার বনাই কিং পাবেন, আপেল ম্যাঙ্গো পাবেন। এ ধরনের জাতগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদেরকে যদি বলি, এই গাছটাতে দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14, 15, 16, 17, 18, 18টি জাত রয়েছে একই গাছে।
নিচে আরো 18 রকমের আম পাবে।
আপনার 18 রকমের গাছের আমই আপনি পাবেন এক গাছ থেকে। এই গাছগুলো আপনাকে কোনো সময়ের জন্য ফল মিস দেবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা গাছ কেনেন, আপনার টাকা বিফলে যাবে না। আমি আপনাদেরকে বলতেছি 100% নিশ্চয়তা, শতভাগ নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে গাছ দেবো। এই গাছগুলো আপনাকে অন্তত একটি বছর অপেক্ষা করে পরের বছর থেকে সুন্দরভাবে আপনি আম গাছ থেকে আম নিতে পারবেন। তাই আজকের আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের জন্য আজকে আমাদের এই একটি আকর্ষণ, অসাধারণ একটি গাছ, মাল্টি গ্রাফটিং গাছ। এই মাল্টি গ্রাফটিং গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের কাছ আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি।
ভিডিওটা
সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। বারবার আমাদের কাছে যে ফোনটি আসে আমরা প্রতারিত হচ্ছি, আপনারা প্রতারিত হবেন না। মালিকের নাম্বার রয়েছে, মালিকের নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, দেশি বিদেশি জাতের সব ধরনের গাছ পেতে, ফল গাছ, কাঠ গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। আল্লাহ হাফেজ।